শুভ দর্শক আসসালামু আলাইকুম দর্শক আমাদের সামনে দেখতে পাচ্ছেন একজন বোন তার নাম পিয়া তো আসলে এই বোনটি কেন ক্যামেরার সামনে আসছে সেই কথাগুলো আজ আমরা শুনব এবং তার জীবনের বাস্তব এবং সত্য গল্পগুলোই আমরা তুলে ধরতে চেষ্টা করব আপু আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপনার নাম ঠিকানা একটু বলো আমার নাম পিয়া আমি থাকি বরিশাল বরিশাল আচ্ছা তো এই যে বরিশাল থেকে এখানে কিভাবে কেন আসছে সেটা একটু বলেন বরিশাল থেকে এখানে

ভারতে থাকে মানে আমার যখন তিন বছর বয়স এখন আমার বাবা মা আমার তুইয়া এরা ভারতে গেছে এখনো আসেনি আমি দাদির কাছেই বড় হয়েছি দাদির লিয়াই আমি থাকি দাদিকে নিয়ে থাকে আসলে লেখাপড়া করেছেন লেখাপড়া করি নাই দাদি কোনো রকম মানুষের বাড়ি কাজ কাম করে আমার কোনো রকম খাইছে আমি এটুকিতেই দাদির কাছে অনেক শুক্রিয়া আদায়

কি করব এখন গরীবের কপাল এখন কি কিছুই করার নাই যদি একদিন না খাইয়েও থাকি তারপরও চলতে হয় কেন দিন চলা যা খাইলেও দিন চলে না খাইলেও দিন চলে কিন্তু অনেক অভাবে থাকি মানুষের বাড়ি চাইয়া খাইতে আর ভালো লাগে না ছোটবেলায় তো অনেকেই দাদি মানুষের কাছে আই নাই না খাইছে এখন আমি অনেক অভাবে পইড়া কষ্ট পইড়া প্রতিবেদনের সামনে আইলাম যদি একটা মনের মতো মানুষ আমার পাশে থাকে আমার দায়িত্ব লে তাইলে আমি বিয়ে সাদে বসবো আচ্ছা তো মনের মতো মানুষ সবাই শুধু মনের মতো খোঁজে মনের মতো ছাড়া কি নাই কেমন কেমন খোঁজে যদি অনেক সারা এই বয়স আঠারো হয়ে গেছে সারাটা জীবন কোনোদিন ভালোবাসা পাই নাই বাপমার এরা ভারতে থাকে দাদির ভালোবাসাই বড় হয়েছে লেখাপড়া করতে পারি নাই একটু করতে পারি না অনেক আশা স্বপ্ন লিয়া প্রতিবেদনের সামনে আইছি যদি একটা ভালো মানুষ আমার পাশে থাকে হের দাঁড়ায় যদি আমি পাঁচ অক্ট নামাজ পড়তে পারি পর্দায় থাকতে পারি এটাই আমার কাছে আল্লাহর কাছে ময়রা যাওয়ার আগে যদি কিছু আল্লাহর মুসলমান হয়ে কিছু কইরা যাইতাম তাইলে অনেক মনটা শান্তি হইতো যে কিছু করছি আসলে কি করতে চান করতে চাই একটা যদি ভালো মানুষ আমার পাশে থাকে বিয়ে শী হয় তার সে আমার দুটো রাই ভাত খাইতে পারে আমি পাশ তো নামাজ কালাম পড়তে চাই আমার অনেক আশা স্বপ্ন ছোটবেলা আমার ভালো ঘরে ভালো ফ্যামিলিতে বিয়ে শী হইলে আমি নামাজ কালাম পড়বো পর্দার তলে থাকবো সে যদি আমার বাসায় থাকে সে বলে যদি তোমারে ঘর ভাড়া কইরা দেয় তুমি এখানে থাকো সিলাই মেশিন কিনা দে আমি ওই কাজটাই করব তার আমার টাকা পয়সাও দেওয়া লাগবো না সে যদি মাসে বছর এক দুইবার এক মাস আসে তাতে আমি খুশি মানে আপনি বিয়ে বসে মেয়েরা সবসময় আশা করে স্বামীকে বুকে নিয়ে ঘুমাবে মানে মাসে একবার বছরে একবার কেন চাই কেন চাই যদি তার ফ্যামিলিতে খারাপ হয় আমার যদি না নিয়ে যাইতে চায় সে বাড়িতে না মাইনেলে সেটার কথা বলছি আর যদি ভাগ্য যদি আমার ভালোই থাকে তাইলে তো ফ্যামিলির কাছে যাইতে আমি আরো আলহামদুলিল্লাহ বাপ ছিল না শাশুড়ি শ্বশুর হেরাই তো আরো মার কেমন বয়সের লোক যেমনই হোক বয়স যদি ভালোবাসার মানুষ আমারে কখনো ছাইরা না যায় তাইলে আমি বয়স হোক আমি বিয়ে বসতে রাজি আছি আ আসলে আপার সাথে যোগাযোগ এর ব্যবস্থা দেখ যোগাযোগ এর ব্যবস্থা মোবাইলে আমার নাম্বার আছে টা বাটন চাটা সেই নাম্বার দে ভাই নাম্বারে ফোন দিলা আমার সব সময় পাইবা আচ্ছা তো সেই নাম্বারটা কি আপনি বলতে পারে আমি বলতে পারবো না যা দিতে আমার দিতে হবে আচ্ছা তো আসলে টিয়া আমরা ফোন নাম্বার দিয়ে দিব আপনার দর্শক আপনারা যারা টিয়া কে দেখছেন আমরা তার ফোন নাম্বার দিয়ে দিব কিন্তু তার আগে আমরা আরেকটু কথা শুনতে চাই আপনাদের থেকে যে অনেকেই বলে বিয়ে বসবে হ্যাঁ বিয়ে বসবে ভালো ছেলে পাইলে কিন্তু আসলে বিয়ে তো বসে না সবাই তো প্রতারণা করে প্রতারণা যারা করে তারা প্রতারণা করবে আমরা আমি কখনো প্রতারণা করব না সারা জীবন তার পাশে থাকব সে আমরা যদি দুটো ডাল ভাত খাইয়ে রাখতাসা আমি তার পাশে থাকব কখনো তারা ছাইরা যাব না সে যদি আমার মোবাইলের মাধ্যমে বিয়ে করতে চায় ফোন দিয়া কথা দুই একদিন কথা বললে তার সাথে তার আমার পছন্দ হয় দেখা যদি বলে তোমার মোবাইলের মাধ্যমে বিয়ে করব আমি তাতে রাজি আসি তার যদি বিশ্বাস না হয় কিন্তু এমনই একটা চাইলে আমারে ফোন দিয়েন যে আমার অল্প দিনের জন্য পাশে থাকার মতো লোক আইসেন না যে সারা জীবনের জন্য পাশে থাকবো সেই রকম একটা লোক আইছে যে আমার লাইফটা যেমন ভালোভাবে চলতে পারে আমি অনেক অভাবে মানুষ সারা জীবন কষ্ট পাইয়েই আইলাম যদি একটু সুখ হয় তাইলে আলহামদুলিল্লাহ আচ্ছা মানুষ তো সব সময় বলে যে আসলে ভালো মানুষ চাই ভালো ছেলে চাই ভালো লোক চাই কিন্তু আপনি যেটা বললেন যে আপনার স্বামী আপনার কাছে না আসলেও সমস্যা নেই আসলে না আসলে যদি একটা মেয়ের যদি স্বামী না থাকে কাছে যদি না আসে তাহলে সেই মেয়েটার সংসারটা কিভাবে চলবে কিভাবে একটা মেয়ে সংসার করবে সেটা একটু আমরা শুনতে আমি আমার তো ভাল আমি যদি আমার বিয়ে সাদি হইনি আমার স্বামী যদি আমার পাশে সারা দিন বসে থাকে সারা জীবন বসে থাকে তাইলে তো আমি অনেক খুশি সে যদি বাড়িতে যদি মাইনে না লে তার বাড়িতে সে যদি আমার আলাদা রাখে আমি এটা বলছি যে যদি আলাদা রাখে যদি বছরে দুই মাস এক মাস আসে তো আমি খুশি কখনো আপত্তি করবো না কেন আমি অনেক কষ্ট থাকি যদি অল্প সুখ হয় তাহলে আমিও রাজি অল্প সুখ তার বয়স বেশি হইলে সমস্যা নাই আর আমার মত হইলেও সমস্যা নাই কেন আমার লাইফে আমার ভাগ্য যা আছে আমি তাতে তাই হবে আমার বললে তো আর হবে না যদি বলি একটা সুন্দর একটা ছেলে আমারে বিয়ে করুক তা তো কিন্তু আমি পাবো না আর যদি আল্লাহ যদি আমার রিজিকই থাকে তাইলে আমি অবশ্যই পাব তার জন্য বললাম যে যাই রকম বয়স বেশি হইলো সমস্যা নাই বেশি হলেও সমস্যা না আচ্ছা প্রেম করি নাই প্রেমের ঘর পের প্রেম আছে যদি প্রেমই করলাম যদি তারে নাই পাইলাম তা প্রেম কইরা কোনো লাভ হইলো প্রেমের অফার কয়টা পেয়েছে প্রেমের অফার আইছে আবার এমনিসই লাগছ কেন বাবা আইছে 10 12টা আইছে কেন যে সঞ্চয় বাপ মা নাই ভারতে থাকে দাদির কাছে থাকে সেগুলি পাশিয়ে গেছে যদি প্রেম কুইরা বিয়ে করি করিতে যৌতুক দিতে পারবে না প্রেম কুইরা কোনো লাভ আছে তার জন্য চলে লাগেছে। দর্শক আমরা পিয়ার ফোন নাম্বার বলছি আপনার নাম তো পিয়া আমার নাম পিয়া হ্যাঁ আমরা আগে বলি যে ইউটিউব প্রতিপক্ষ কিন্তু কারো কোনো দায় দায়িত্ব নেই না আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন তাদের পাশে থাকবেন আর ফোন নাম্বারটা হচ্ছে তার তার ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান ডাবল সেভেন ফোর সেভেন থ্রি ডাবল থ্রি ফোর নাইন জিরো এই নাম্বার তো তাই আপনারা যারা সহযোগিতা করবেন ওনাকে ওনার সাথে সরাসরি যোগাযোগ করবেন সকলে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ